দাঁড়িয়ে তিনজনে দাঁড়িয়ে চান আমাদের দাঁড়িয়ে গেলেই তো আমাদের বাইশটা হয়ে যায় আমাদেরটা এতই হঠাৎ করে যে এটা ঠিক নেওয়াই যাচ্ছে না সেখান থেকে বেরোতেই পারছি না করে আর ঝুমার সঙ্গে ব্যক্তিগতভাবে আমার ক্ষেত্রে আমি বলতে পারি যে আমাদের ছোটোবেলা শুরু হয়েছিল একসঙ্গে চুমকি ঝুমা আমি আমরা তিনজনে মিলিয়ে একসঙ্গে বড় হয়ে উঠেছি ফলে ওর সঙ্গে আমার বিভিন্নজনে আমরা কাজে ব্যস্ত থাকি তার সত্ত্বেও ঝুমা ঝুমার একটা বিরাট গুণ ছিল যে ও ভীষণ মানে মানুষের সঙ্গে যোগাযোগ রেখে চলতো এটা ওর একটা বিরাট গুণ সমস্ত কিছু ব্যাপারে এবং সব থেকে কথা আমার থেকে আমার বোনের সঙ্গে ওর বেশি যোগাযোগ ছিল কিছুদিন আগেও ওরা প্ল্যান করছিলো কী সব এক্সিবিশান করবে করবে তো এটা আজকে যখন সকালে খবরটা পেয়েছি অত্যন্ত মর্মাহত হয়েছে একটা খুব ভালো মনের মানুষকে যে যেরকম মনের মানুষ আজকাল খুব বিরল হয়ে গেছে সেই ভালো মনের মানুষকে আমরা খুব অকালে হারালাম এটুকুই বলতে পারি ঝুমা যেখানেই থাকুক ওই এরকম হাসি খুশি থাকুক ওরকম আনন্দে থাকুক এটুকুই বলি কথা এটা একটা এখনো মেনে নিতে পারছি না যে ঝুমা হঠাৎ করে যে শারীরিকভাবে ওকে আর দেখতে পাবো না কারণ রোজ আমার সঙ্গে একটা সকালবেলা গুড মর্নিং তো হতোই তারপরে গত মাসেও কথা হলো যে আমরা একসঙ্গে বেরোবো আর ওর সঙ্গে আমার সম্পর্ক আমার স্বামীর সঙ্গে আলাপ হওয়ার আগে মানে ও আমার দিদির শ্বশুরবাড়ির দিক থেকে ওরা আত্মীয় তো সেই সেই সুবাদে ওর সাথে আমার পরিচয় যখন আমি ক্লাস সিক্সে পড়ি তো আমার মেয়ে যখন আমার মনে পড়ে যখন জন্মালো আমি দুধ খাওয়াতে আমার অসুবিধে হচ্ছে তখন জুমা জুমা মেয়েকে আমি ডাকনাম দোলন বলি দুধ খাওয়াতে পারছি না তাড়া দাঁড়া আমি যাচ্ছি মানে সব সময় কোনো কিছুতে এক হাসি মুখ নিয়ে সকলের পাশে দাঁড়ানোর প্রচেষ্টা একটা সব সময় ওর থাকতো এই আবারও এক কথা বিরল এরম সুন্দর মনের মানুষদের বোধ হয় কাছে টানার মানে পাওয়ার খুব তাগিদ থাকে তাই জন্য ওকে হয়তো একটু তাড়াতাড়ি চলে যেতে হবে সেরম কিছু তো সেরম অসুস্থ কিছু ছিল না তো সকালে একটু বললো যে বাঁ হাতে ব্যথা করছে মাথায় একটু ব্যথা করছে তারপরে অ্যাম্বুলেন্স ঠেকাচ্ছে তাহলে যদি মনে হয় বেশি অসুস্থ হচ্ছে তাহলে আমরা ডিসেনে চলে যাই হসপিটালে গেলে ভালো হবে তো সেইভাবে আমি তো দুজন থাকি আমি আরও অ্যাকচুয়ালি বাড়িটা বন্ধ করে উবর ডেকে আমরা ডিসেনে গেলাম কথা বলতে বলতে তারপরে সে যখন পৌঁছাচ্ছি তখন আর একটু বেশি হয়তো কষ্টটা ফিল করছিল। পরে আমরা এমার্জেন্সিতে গিয়ে দাঁড় করিয়ে ওরা এসে ওকে নিয়েছে ট্রলির ওপরে নিয়ে মানে একদম ভেতরে দৌড়ে নিয়ে গেছে সঙ্গে সঙ্গে কিন্তু তার পাঁচ মিনিটের মধ্যেই এসে বলল যে না সরি আমি রাখতে পারলাম না এই আর কালকে তো দিন বিকেল অবধি কাজ করেছে আজকে এই পূর্ণিমা গৌর পূর্ণিমা এইসব নানারকম